মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। বুধবার মেখলিগঞ্জ রামকৃষ্ণ মঠের শ্রী শ্রী মা সারদা সংঘের সদস্যরা এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেন। এদিন মেখলিগঞ্জ হাসপাতাল মোড় থেকে শুরু করে মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সহ শহরের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করা হয়। এদিন সারদা সংঘের তরফে মোট পঞ্চাশটি গাছ লাগানো হয়। সারদা সংঘের তরফে জানানো হয়েছে যে শুধু গাছ লাগানোই নয়, গাছকে বড় করে তোলাই তাদের লক্ষ্য। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা ও স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে দুই হাজার সতেরো সাল থেকে নানান সমাজ সংস্কারমূলক কাজ করে আসছে সারদা সংঘের মেখলিগঞ্জ শাখার সদস্যরা। তাদের এদিনের কর্মসূচিতে যে বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সারদা সংঘের মেখলিগঞ্জ শাখার যুগ্ম সভাপতি মীরা অধিকারী ও দীপ্তি বর্ধন চৌধুরী। এছাড়াও বিভিন্নভাবে সহযোগিতা করেছেন দীপালি প্রামাণিক, মৌসুমী রায় সহ প্রমুখ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মীনা চক্রবর্তী, সবিতা রায়, শিখা চন্দ, লতা লালা, আরতি চক্রবর্তী, বিজলি গড়াই, রানী মণ্ডল, গীতা রায়, সুমিত্রা কর সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন সারদা সংঘের সদস্যরা, আসুন শুনে নেওয়া যাক।
হচ্ছে প্রথমে আমরা ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই। আমরা মেখলিগঞ্জ রামকৃষ্ণ মঠের দীক্ষিত আমরা যে মহিলা ভক্তরা আছি, তাদের আমরা একটা সারদা সংঘ আছে, সেই সংঘের তরফ থেকে আমরা একটা বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছি। তা আমরা প্রথমত পাঁচটা গাছকে প্রথমে বেছে নিয়েছি, যে তার মধ্যে একটা হচ্ছে বট গাছ, একটা হচ্ছে যজ্ঞডুমুরের গাছ, একটা হচ্ছে ওই যে নিম গাছ যেটা পাতা খাওয়া যায় এবং পরিবেশ ভালো রাখে সেটা, আর একটা হচ্ছে বকুল গাছ, আর একটা হচ্ছে আমলকি গাছ। এই পাঁচটা গাছের জায়গা আমরা নির্ধারণ করার জন্য গতকাল ঘুরে ঘুরে আমরা জায়গা দেখেছি। কিন্তু রাত্রে আমার মনে হলো যে একটু স্কুলের স্যারের সাথে কথা বলা দরকার। উনি খুব গাছপ্রিয়, উনি খুব উদ্যোগী এবং ওনার স্কুল পরিবেশকে উনি মানে ভীষণভাবে সাজিয়ে তুলছেন। ওনার সাথে রাতে কথা বলার পর আমরা কিন্তু বটগাছটাকে, আমি সবচাইতে বেশি আমার প্রিয় বটগাছটা আমার নিজের বাড়িতে হওয়া, বাড়িতে একটা হয়েছে। এই গাছটা এমন একটা জায়গা চাই যে যেটা একটা বৃহত্তর একটা আকার ধারণ করবে এবং ভবিষ্যতে এখানে মানুষের একটা আলো বাতাস সমস্ত থেকেই রক্ষা পাবে। এবং এই বটগাছ যেহেতু এটা দীর্ঘজীবী অমর, সেটা দীর্ঘদিন থাকবে। এই বটগাছটাকে বেশি আমরা মানে প্রাণ থেকে মানে চাইছি যে রক্ষা হোক। তা সেই দায়িত্বটা আশা করি এই স্কুলের টিচারের সে ক্ষমতা আছে। ওনার সাথে কথা বলার পর উনি বললেন যে ঠিক আছে, আমাদের স্কুলের এখানে জায়গা আছে, আপনারা আমরা জায়গা দিতে পারি, আমরা তাতে খুব খুশি, ওনার কাছে কৃতজ্ঞ। উনি এই গাছ মানে এখানে লাগানো মানে আমরা নিশ্চিন্তে থাকবো, এই গাছ আমাদের বাঁচবেই, উনি বাঁচাবেন, সে দায়িত্ব উনি নেবেন। ওই জন্য আমরা স্কুল চত্বরে আমরা একটা যজ্ঞডুমুরের চারা এনেছি সেটা, এবং সাথে বট গাছ, আরও অন্যান্য গাছও আছে, আমলকি গাছ, তারপরে হচ্ছে জলপাই গাছ, এগুলোর সাথে আরও কিছু চারা আছে আমরা এখানে লাগাবো। তারপরে আমরা ওই আমরা হসপিটালে ওই দিক থেকে শুরু করেছি, ওদিকে একটা নিম গাছ লাগালাম এক জায়গায়, আর এক জায়গায় একটা আমরা হচ্ছে আমলকি গাছ লাগিয়ে এলাম। এখন আমরা স্কুলের কর্মসূচিটা করার পরে বাকি জায়গায় আমরা যাব।
এটা আপনারা কতদিন ধরে করতেছেন? এটা
এটা আমরা এবারই প্রথম শুরু করলাম। আমাদের যদিও সারদা সংঘ হচ্ছে উনিশ তিন হচ্ছে সতেরোতে প্রতিষ্ঠিত মেখলিগঞ্জ মঠের তরফ থেকে, কিন্তু আমরা অন্যান্য কর্মসূচিগুলো গ্রহণ করি।
সাত বছর
বিভিন্ন জায়গায় হয়তো আমরা দুস্থ কোনো ছাত্রকে কিছু দেওয়া, অসুস্থ রোগীকে তার চিকিৎসার জন্য কিছু দেওয়া, এরকম
বস্ত্র দান।
বস্ত্র বিতরণ
বস্ত্র বিতরণ, শীতের সময় হচ্ছে আমরা পোশাক মানে শীতের পোশাক বিতরণ, এগুলো আমরা ছোটোখাটো আমাদের সামর্থ্য অনুযায়ী করে থাকি। এই বৃক্ষরোপণটা আমাদের কাছে এবার প্রথম, এবং এটাতে আমরা যা উৎসাহ এবং সবার, আমরা ওই হসপিটাল চত্বরে গিয়ে কালকে দেখি চারিদিকে তো তার লাইটের একটা প্রাণ, মানে গাছ বাঁচান দেশ বাঁচান, এটা আমরা মানে মুখে বলি, সেটা আমরা কাজে আমাদের করে দেখাতে হবে। এতে পরিবেশ আমাদের রক্ষা থাকবে। কারণ দিন দিন যা হচ্ছে যে উষ্ণ একটা ইয়ে, দিন দিন যে আমাদের গরমের ইয়েটা গরম বৃদ্ধি হচ্ছে, জল কমে যাচ্ছে, তা সেই জন্য আমাদের মানে গাছ লাগানোটা বিশেষ প্রয়োজন। এটা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ব্যক্তির বিশেষভাবে যদি একটা প্রতিশ্রুতি আমরা দৃঢ়বদ্ধ হই যে আগামী দিনগুলো, তাহলে আমরা পরিবেশকে ঠিক রাখতে পারবো।
এবং সুস্থ মনের অধিকারী যেন মানুষ হয়।
কত গাছ লাগাবার টার্গেট করছেন আপনারা?
আমরা মানে এবার তো এই সবে এইটুকু করলাম, বাকিটা একটু মিনা দিয়ে একটু বলুন।
এবার আমরা এবার এবার আমরা পঞ্চাশটা গাছ লাগাবো ঠিক করেছি। তার কারণ হচ্ছে আমাদের আমরা জানি বিজ্ঞান যেটা বলে যে একটা মানুষ মানুষ is equal to চারটা গাছ লাগানো দরকার। একটা বাড়িতে যদি তিনটা মানুষ থাকে সেখানে তিনে চারটে বারোটা গাছ লাগানো দরকার। কিন্তু প্রত্যেকটা বাড়িতে তো এত জমি থাকে না, সবাই হয়তো লাগাতে পারে না। তা আমরা চেষ্টা করব যে আমরা যেভাবে লাগাচ্ছি আমাদের দেখে সাধারণ মানুষও অনুপ্রাণিত হোক। একটা মানুষ যদি একটা গাছও যদি কোথাও বাঁচাতে পারে তাহলেই পরে কিন্তু ওর দেখা দেখি আরও অন্য মানুষও লাগাবে। তাই এই প্রচেষ্টা আমরা শুরু করলাম, দেখা যাক, আশা করি মানুষের ভালো লাগবে।